আমাদের ছোটবেলায় আপনারা কোলে কাঁখে করে নিয়ে বেড়াইছেন না? আপনাদের উপরে তো এই এক প্যাকেট বিস্কুট খাওয়ায় কি এই ঋণ শোধ করা যায়? এক কাপ চা খাওয়ায় কি শোধ করা যায়?
হ্যাঁ হ্যাঁ বাবু, তুই বুঝেছিস রে, কিন্তু ওইসব ছেলে মেলে বসবে না, ওদের বুঝন যায় না। তা দাও রুটি পোড়ায় দাও। তা শোনো, এই পানটা এখন বুড়ো বয়সে একটু বেশি খাওয়া পড়ে তো, তা দুটো তিনটে পান একটু বাঁধিয়ে দিতে করে আমি বাড়ি যেয়ে পরে আস্তে আস্তে টুকটুক করে খাবার। আরে কি ব্যাপার, তোমার এখানে কোনো লোকজন দেখছি না, সব খালি, বিষয়টা কি? একটা চা পান খাচ্ছিলাম, বাড়িতে আয়োজন করে আসলাম, তা সেইখানে তো কোনো লোকজনই নেই তোমার এখানে আজকে।
ও কাকা, লোকজন আসলে তো আপনার চা বিস্কুট খাওয়ায় না, বসেন, আসবে না, একটু বসেন।
তাহলে একটু বসি, আর কি করবো, দেখি কেউ আসে কিনা। ও আসতেছে এক মরা, ওর পকেটে পয়সা নেই করি নেই ওর দিয়ে, তাও এখন বলি তো করি। ও নিসার ভাই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তোমার মেলাদিন দেখা সাক্ষাৎ না, থাকো কেন তুমি?
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ বসো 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 বসো। তা তুমি কি মনে করো কোথায় যাচ্ছ?
গরিব মানুষ, আমি একটু যাচ্ছিলাম বাজারে, কিছু বলবেন? আমি একটু ব্যস্ত আছি।
আরে বলবো মানে, তোমার চয়েস আমি খুঁজ দিছি সেই সকাল ধরে। আইসা যখন চা বিস্কিট অর্ডার দাও, অর্ডার দাও। আরে পকেট হাটার সব কেন? তুমি সামান্য একটা চা, একটা পান, একটা বিস্কিটের অর্ডার দেবা, তাই এর আবার পকেট হাতানো লাগে? তোমার সঙ্গে কত গুরুত্বপূর্ণ কাজ আমার তুমি জানো?
ঠিক আছে, চা পান খাবেন তো?
হ্যাঁ,
ঠিক আছে। ঠিক আছে, চৌধুরী সাহেবের একটা চা একটা পান দাও তো।
তা একটা চা একটা পানের কথা করি, তোমার একটা বিস্কুটি কি বেশি হয়ে যাবে না? একটা বিস্কুটের কথা কও।
আচ্ছা ঠিক আছে, একটা বিস্কুটও দাও।
নেন বিস্কুট নেন।
নেন চৌধুরী সাহেব।
আরে শ্যামলা, কি করিস কি? এখন একটা চা বানাতে এত সময় লাগে?
চাচা নেন।
ওই তো হয়ে গেছে। এবার এসে এক গ্লাস তুলে গো, সকাল ধরে চা খাইনি, শ্যামলারও বুদ্ধি আছে। ও শান্তি পেলাম, সকাল ধরে চা খাওয়াইনি।
পান আপনার বানাবো?
এই শ্যামলা, পানটা দিয়ে আমার চা বিস্কুট ফুরে গেলে পান দিবি না তুই?
এই তো দিচ্ছি। কাকা পানটা দেন, ওই জায়গায় দেন।
না আপনি সাহেব পানটা দাও দিন, দেখ তাড়াতাড়ি যাও, তবে তুমি যাও।
চৌধুরী সাহেব আমি গেলাম।
হুম হুম ও টাকাটা দিয়ে দেন যাওয়ার সময়।
ওই শোনো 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 শোনো, আরে বাপু শোনো, এদিকে কি তোমার সঙ্গে কথা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কিছু বলতেছেন?
হ্যাঁ বলছি বাবু, বসো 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 বসো।
বলবো?
হ্যাঁ বসো। কি অবস্থা কি গ্রামে? এই যে চুরি ছাড়া হচ্ছে, কোনো খবর রাখো?
এই চুরি ছেঁচড়ামি প্রত্যেকদিন হচ্ছে, এটা তো শুনতেছি। তা আপনারা মুরব্বী মানুষ, আপনারা থাকতে এগুলো হচ্ছে। মামা অনেকদিন পর দেখা, তো একটু চা পান দিই।
হ্যাঁ তা চা পান দিচ্ছে আছো? তা তোমার সঙ্গে মেলাদিন ধরে দেখা সাক্ষাৎ হয়নি, তা দিতে চাষা যখন তা যাও। শোনো ভাগ্নে, গ্রামটা হচ্ছে আমাদের, বুঝছো? গ্রামে যাতে কোনো অশান্তি না হয় সেদিকে তো আমাকে লক্ষ্য রাখতে হবে।
মামা বিস্কিট। আচ্ছা
ও ব্রেকফাস্ট বিস্কুট, আচ্ছা। এই এটা ভালো করে একটা পান দিছে না ভাই, যার আগে এক গ্লাস পানি দিয়ে দিন, একটু কুড়ি করে নি।
মামা পানি।
হ্যাঁ যাও যাও। শোনো বাবু, চা পান তো আসলে বেশি খাওয়া হয় না, আর আমার ওরকম নেশাও না। তুমি ভাগ্নে মানুষ, বড় আশা করে দিলে, আর মুরব্বী মানুষ, তা এই জন্য একটু খাচ্ছি আর কি।
মামা আমি তো একটু ব্যস্ত আছি, আর কিছু কি বলবেন? না আমি যাই।
শোনো ভাগ্নে, গ্রামের মানুষ একটু মাঝে মাঝে চার দোকানে আসে একটু চা বিস্কুট খাওয়ায়, একটু খোঁজ খবর নিয়ে, তাতে মহব্বত বাড়ে। এতে আর কয় টাকায় বা খরচ হয় কও?
আমরা ব্যস্ত মানুষ, আর সময় পাই না, কয় টাকা বা খাবেন, টাকা কোনো বিষয় না। তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম। তাহলে কয় টাকা হয়েছে?
20 টাকা হয়েছে।
20 টাকা।
জি।
তুমি ওই 30 টাকা রাখো, পরে মামার আর 10 টাকার কিছু দিয়ে দিয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
এত টাকা পয়সা ওলা লোক 20-30 টাকা পকেটে করে বাজারে নিয়ে আসতে পারে না।
বিস্কুটটাকে তাহলে খাবো? অনেক সময় তো আর কারো পাচ্ছি না, কেউ আসলেও না। ও একটা আয়েছে মনে হচ্ছে, তাহলে এটা পকেটে থই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আচ্ছা বসো বসো বসো।
ঠিক আছে, একটা চা আর একটা বিস্কুট দাও তুমি।
একটা চা একটা বিস্কুট, তার মানে তুমি খাবা না, শুধু আমার দিবা?
আপনার কথা তো বলিনি, এই চা আর বিস্কুটের কথা শুধু আমারটাই বলেছি।
ও চার দোকানে তোমার তো বেশি দেখা যায় না, তা আসে তুমি, আমি একটা মুরব্বী মানুষ বসে রয়েছি, একা একা চা অর্ডার দিয়ে দিলে।
আপনি একটা চা আর একটা বিস্কুটই তো খাবেন নাকি? এর বেশি কিছু তো আর খাবেন না।
ওই চা বিস্কুট সাথে একটা পান দিলে, এর বেশি আমরা মুরব্বী মানুষ আর কি খাবো তোমার কাছ থেকে কও?
তাহলে ওই দুটো চা, দুটো বিস্কুট আর দুটো পান দাও, আমি আর চাচা খাই।
তুমি তো মোটে বাজার ঘাটে আইসো না, বাজার ঘাটে একটু আসবা মাঝে মাঝে, বুঝতাম?
ঠিক আছে বোন, ওই বিস্কুট দাও, বিস্কুট দাও।
নাও গো নাও, তাহলে আগে চাটা খাইনি, বিস্কুটটা পরে খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর করে একটা পান কাগজে বাঁধিয়ে দে ভালো করে।
আর শুধু চা খাচ্ছেন কেন কাকা? এখান থেকে এখন বিস্কুট নেন।
আবার তোমার এখান থেকে বিস্কুট নেবো?
আরে নেন নেন, এখন বিস্কুটই তো খাচ্ছেন।
তোমাদের মতো বিবেকবান ছেলেপেলে আছে বলে এখনো গ্রামের ঐতিহ্য ঠিকই আছে। কিছু কিছু লোক ছেলেপেলে আছে গুমরা মতো আসে বসবে, কারোর সঙ্গে কোনো কথা বলবে না, নিজের মতো নিজে অর্ডার দিয়ে খাইয়ে চলে যাবে।
এটা তো অবশ্যই একেবারে ঠিক না, কারণ আপনাদের তো একটা হক আছে আমাদের উপরে। আমাদের ছোটবেলায় আপনারা কোলে কাঁখে করে নিয়ে বেড়াইছেন না, আপনাদের উপরে তো এই এক প্যাকেট বিস্কুট খাওয়ায় কি এই ঋণ শোধ করা যায়? এক কাপ চা খাওয়ায় কি শোধ করা যায়?
হ্যাঁ হ্যাঁ বাবু তুই বুঝেছিস রে, কিন্তু ওইসব ছেলেপেলে বসবে না, ওদের বুঝন যায় না। তোমরা যদি মাঝে মাঝে এইসব দোকান পাটে না আসো, এইসব চার দোকান কি করে চলবে?
আচ্ছা কাকা, তাহলে চা খান, আমি একটু ব্যস্ত আছি, একটু হাসপাতালে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ শোনো শোনো বাপু শোনো, ওই তোমার তো অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, মেলাদিন পরে দেখা হলো।
খুব ব্যস্ত আছি তা। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
তো এই কাজ করো, দুটো পানের অর্ডার দাও, দুটো পান বানিয়ে দিত আমার। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলতেছি। হ্যাঁ ঠিক আছে, এখানে দুটো পান দেবে স্যার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাইলাম একটু নিরিবিলি একটা চা খাতি, তা হইল না। চা দাও, বিস্কুট দাও, পান দাও।
আর তো কোনো লোকের খবর নেই, তাহলে এখন কি পকেটতে বের করে পান খাতে হবে? হ্যাঁ পকেটটা খাইয়ে শেষ করে ফেলে বাড়ি যেয়ে খাবার কি কি দেওয়া আরাফাত না? ও আরাফাত, আরাফাত, ও আরাফাত, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো ভাই, এদিকে এসো। ওয়ালাইকুম আসসালাম। ছেলে দিয়ে বাজারে আছো? ও তো বসো বসো। কি আব্বুজি, ও আব্বুজি, হ্যাঁ কি খবর?
তো বড় ভাই একা একা বসে রয়েছেন, কি ব্যাপার?
তোমার নিয়ে এই গ্রামে গর্ব করা যায় না যে একটা আরাফাত একটা এই গ্রামের গর্ব। তুমি দোকানে আসলে আমাদের দেখলি যে ভাই কি খাবেন, চা বিস্কুট পান আর যা খাবো তুমি অর্ডার দিয়ে চলে যাও। আর এই কিছু কিছু হাড় কিপটে আছে, ওরা আসে ওদের মতো অর্ডার দিয়ে বসে বসে খাইয়ে চলে যাবে, ও চালেও দিতে চায় না। এত বড় হাড় কিপটে সব ছেলেপেলে, ওসব ছেলেপেলে গ্রামের একটা মানে বদনাম করে ফেলাতেছে একেবারে।
তো ভাই কি খাবেন বলেন? চা বিস্কিট কি খেয়েছেন?
এই দেখো তুমি না সাথেই বললে যে ভাই কি কি খাবেন, আসলে এই সমস্ত শুনলি আহ মনটা ভরে যায় একেবারে। খাওয়া দাওয়া তো বড় কথা না, এই যে আমি কত তৃপ্তি পাইছি জানো।
এখন খাবেনটা কি বলেন?
খাবো আর কি ভাই, এই বুড়ো বয়সে আর কি খাওয়ার মার সেরকম ইয়ে আছে? চা পান বিস্কুট খাওয়া আমার সেরকম একটা নেশা না। তা তুমি যখন এসে শখ করে বলতে চাও, তা দাও একটা চা, একটা পান, একটা বিস্কুট খাই বসে বসে।
এটা রুটি পোড়ায় দিই, রুটি পোড়া কিন্তু খুব টেস্ট লাগে।
তা দাও রুটি পোড়া দাও। তা শোনো, এই পানটা এখন এই বুড়ো বয়সে একটু বেশি খাওয়া পড়ে তো, তা দুটো তিনটে পান একটু বাঁধিয়ে দিতে করে আমি বাড়ি যেয়ে পরে আস্তে আস্তে টুকটুক করে খাবার না।
যাও। তা তুমি তো ব্যস্ত আছো,
হ্যাঁ
তাহলে যাও, চলে যাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও, ব্যস্ত মানুষ।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
আজকে সকালে খুব দুশ্চিন্তায় ছিলাম, মোটে হচ্ছিল না। সে এক মরা ধরে বউনি করলাম, এ পর্যন্ত যা হইল খারাপ না, আজকে দিন রাত চলে যাবে না। পকেটের মধ্যে রয়েছে আরও এখনও পান বানায় দেবে। এই ঠিক আছে, চা দিতে কলে চাষে চা দিচ্ছিস রে, রুটি খাওয়া হয়ে গেল তো চা দিবি কখন?
চাচা আপনি এই যে করতেছেন সকাল থেকে, এরকম করলে কি আমার দোকানে খদ্দের থাকবে?
হ্যাঁ এই হইতে থাকবে না কেন? তোর কত টাকার বেচা কিনা আমি করে দিলাম। হ্যাঁ,
আপনি বেচা কিনা করতেছেন না, আপনি আমার খদ্দের নষ্ট করে দিচ্ছেন। আপনার জন্য বর্তমানে আমার দোকানে কাস্টমার খুব কম আসছে।
আশ্চর্য ব্যাপার, এটা কথা হইলে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
রুটি বিস্কুট খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
ও, তাও খাচ্ছেন,
বলুন। আসলেন যখন চা বিস্কুট খাবেন তো না? তা আমি চা রুটি বুটি পুরা দিলে খাচ্ছি, আমার শুধু একটা পান হলেই হবে না।
আবার পানও খাবেন এখন?
ফিনিশিংয়ে একটা পান না হলে তো আসলে মজে না।
কত সময় বয়েছেন এখানে?
মারানা সাহেব আইসি আনুমানিক ঘন্টা দুই হবে। সকালে প্রথম নিসার আলীর কাছে 20 টাকা, আর এক একজন 30 টাকার নিচে আর হয়নি, গড়ে মিলে 200-250 টাকা হবে আর কি,
সকাল থেকে এই 2-2.5 ঘন্টায় 5-7 জনের কাছ থেকে 200-250 টাকা শেষ।
ও এরকমই।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে 200-250 টাকা, এটা কি আপনি নিজে কোনোদিন পকেটে ব্যয় করে 2-2.5 ঘন্টার ভিতরে খেয়েছেন বলে মনে হয়?
আমি তো আসলে অত হিসেব কিটেব করি রে, ওই ভালোবাসে দেই তাই আমি বসে বসে খাই। এই দেখেন এগুলো আর খাইয়ে পারিনি, পরে খাবো বলে। তাহলে পান, হ্যাঁ আছে, তাহলে পানটা এখন খাই, আর আপনি যেটা দেবেন ওইটা পান দিয়ে চলে যাবানি।
আরও তো রয়েছে, এই পাশেও তো দেখতেছি রয়েছে।
এখন এটা শেষ মতো খাই, খাদি খাদি বাড়ি যায়, কি বলেন?
আপনার একটা পান আমি দিতে চাইলাম। এই যে অপচয়,
দেবেন সামান্য একটা পান, তাই এর মধ্যে আবার ফতুয়াবাজি শুরু করলেন। এই পর্যন্ত 4, 5, 7 জন লোকে আমার খাওয়ালে এরা টু শব্দ পর্যন্ত করলো না, তারা হাসি মুখি আর খুশি হয়ে আমার চলে গেল, আরও এক্সট্রা অর্ডার দিয়ে।
একটা মানুষ 2 থেকে 2.5 ঘন্টায় 250 টাকা একটা চার দোকানে বসে খেয়ে নেবে, এটা ইসলাম সমর্থন করে না।
এটা অপচয়।
ছিলাম একটু আরামে বসে সকাল থেকে বেশ খোশ মিজাজে, উনার কাছে একটা পান খাতে চেয়ে যত সব এসেছে তাল বানা শুরু করে বাস করি না এখন আর। উনার কাছে কৈফিয়ত দিতে আমার খাওয়া দাওয়া করতে হবে। যাই বাড়ি যাই, গোসল করে নামাজ কালাম পড়ে খাইয়ে দিয়ে বিকেলে আবার আসতে হবে না। আরে হুজুর মানুষের কাছে আর বসা যাবে না, এ যত সব এই ফতুয়াবাজি এদের কাছে।
আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, পুরো বিহে এক পা কবরে চলে গেল, তাও যদি সঠিক না বোঝে।